একসময় তিনি ছিলেন বিশ্বের মঞ্চ কাঁপানো কিশোর কণ্ঠের বিস্ময় জাস্টিন বিবার। বেইবি গেয়ে পুরো পৃথিবী মাতিয়ে দেওয়া সেই ছেলেটি আজ জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি। নাম, যশ, টাকা, খ্যাতি সবই ছিল তার ঝুলিতে। এমনকি নেশার জিনিসে বোঝাই প্রাইভেট জেটে চড়ে ঘোরা ছিল তার রোজকার ব্যাপার। কিন্তু জীবন কিভাবে সবকিছুর জবাব দেয় তার প্রমাণ আজকে বিবার নিজেই। আজকের দিনে তার কাঁধে রয়েছে $31.5 মিলিয়ন বিশাল ঋণ। একসময় যেই হাত মাইক্রোফোন ধরেছে, আজ সেই হাত ধরছে স্ত্রীর সাহায্যের জন্য। একসময় যে মানুষ লক্ষ কোটি ডলারের চেকে স্বাক্ষর করতেন, আজ সে তাকিয়ে আছেন স্ত্রী হেইলির রোড ব্র্যান্ড বিক্রির অর্থের দিকে। জীবন একেবারে বদলে গেছে। কোনোদিন কি তিনি ভেবেছিলেন যে এই দিনও তার আসবে? সেই যে তার হঠাৎ করে আকাশচুম্বী জনপ্রিয়তা, তার সঙ্গে পাল্লা দিয়ে চলতে থাকা অহংকার, নেশা, অবিন্যস্ততা সব মিলে একসময় নিজেরই নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন তিনি। তখন কেউ বুঝিয়ে বললেও হয়তো শোনার মতো সময় ছিল না, কারণ সাফল্যের শব্দে মানুষের নিজের অন্তরের সতর্ক সংকেত ঢেকে যায়। সেই বিবার আজ শারীরিকভাবে অসুস্থ, ক্যারিয়ার ধুঁকছে, কনসার্ট বাতিল হচ্ছে একের পর এক। অথচ একসময় তার কনসার্টের টিকিট পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার। যে মানুষ $200 মিলিয়ন নিজের মিউজিক ক্যাটালগ বিক্রি করেন, তিনি এখন তার ম্যানেজার, ট্যাক্স, আইনজীবীর বিল মেটাতে হিমশিম খাচ্ছেন। জীবনে উঠতে চাইলে আগে শিখতে হয় কিভাবে নামতে হয়। বিবার শিখতে পারেননি, তার ভুল ছিল জীবনকে হিসাব ছাড়া চালানো। এখন শিখেছেন, কিন্তু ততদিনে পেছনে ফেলে এসেছেন স্বাস্থ্য, শান্তি, আত্মসম্মান সবকিছুই। যে কোনো সাফল্যই যদি নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা ধ্বংস ডেকে আনে। এখানেই যদি শেষ হতো তাহলে জীবন শুধু ট্র্যাজেডি হয়ে থাকতো। কিন্তু বিবারের জীবনে একটা শক্তি রয়ে গেছে, তার ভরসার আরেক নাম স্ত্রী Hailey, যিনি নিজের কসমেটিক্স ব্র্যান্ড বিক্রি করে স্বামীর পাশে দাঁড়িয়েছেন, ঋণের বোঝা হালকা করতে সাহায্য করেছেন। এটাও জীবন শেখায়, সত্যিকারের সম্পর্ক খারাপ সময় চিনতে হয়। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? নাম্বার 1, সাফল্য যদি হিসাব না জানে তবে তার শত্রু। নাম্বার 2, শরীর, সম্পর্ক আর অর্থ এই তিনের সমতা না রাখলে জীবন গড়াতে পারে ধ্বংসের দিকে। নাম্বার 3, প্রতিটি উত্থানের পিছনে থাকে এক সম্ভাব্য পতনের গল্প, তাই প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ। আর নাম্বার 4, সবশেষে পাশে দাঁড়ানো মানুষগুলোই হয় জীবনের আসল সম্পদ। জাস্টিন বিবার আমাদের শিখিয়ে গেলেন, তারকা মানেই অমরত্ব নয়, সাফল্য মানেই স্থায়িত্ব নয়, কিন্তু ভুল থেকে ফিরে আসা সেটাই জীবন। হয়তো এই অভিজ্ঞতা তাকে নতুন করে জন্ম দেবে আর আমাদের দেবে আরো একটা শিক্ষা, আরো একবার ভাবার সুযোগ। কারণ পতন কখনো শেষ নয় যদি শেখা শুরু হয়।